হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমার প্রাণের ক্যাম্পাস মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউট সিরাজগঞ্জে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমার ক্যাম্পাসটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন। আমাদের কলেজের যত কার্যক্রম সব কিছু এই প্রশাসনিক ভবনে করা হয়। এই যে আমাদের প্রশাসনিক ভবন। আমাদের প্রশাসনিক ভবনের সামনে অনেক গাছপালা রয়েছে, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে এবং আনুষঙ্গিক অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো দেখে আপনাদেরকে অনেক ভালো লাগবে। আমাদের ক্যাম্পাসটা একবার আপনারা এসে ঘুরে যাবেন। এবং মৎস্য ডিপ্লোমা, মৎস্যের উপর যে ডিপ্লোমা করতে যাচ্ছেন তার জন্য সুবর্ণ সুযোগ আমাদের, বিশেষ করে উত্তরবঙ্গবাসীদের জন্য। এটা হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টর ভবন। এই ভবনে আমাদের স্যারেরা ম্যামেরা সবাই থাকে এবং এখানে প্রিন্সিপাল স্যারেরাও থাকে, কারণ আমাদের প্রিন্সিপাল স্যার যে ভবন, সে ভবনটা একটু পরিত্যক্ত অবস্থা। আমাদের গ্যারেজ, এখানে কার, হুন্ডা সবকিছু এখানে থাকে। এই যে আমার অধ্যক্ষ ভবন, এই অধ্যক্ষ ভবন একটু পরিত্যক্ত অবস্থায় আছে। এটা এটাতে এখন প্রিন্সিপাল স্যার থাকে না। এই পাশে হচ্ছে আমাদের মেয়ে হোস্টেল। এটাতে যারা আমাদের কলেজে পড়াশোনা করে আমার বান্ধবীরা এটাতে আর কি থাকে সবাই, মেয়ে হোস্টেল আর কি যেটাকে বলা হয়। এই যে আমাদের ডিপ্লোমার মধ্যে অনেক অনেক কয়টা পুকুর আছে। এই পুকুরে আমাদের মাছ ছাড়া আছে, মাছ চাষ করা হয়। এই যে আমাদের হ্যাচারি, হ্যাচারি সাইডে আছে ট্যাঙ্কি। ডিপ্লোমাটা অনেক জায়গা নিয়ে স্থাপিত হয়েছে। বাংলাদেশে অল টোটাল চারটা সরকারি ডিপ্লোমা আছে। মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউট সিরাজগঞ্জ, চাঁদপুর, কিশোরগঞ্জ এবং গোপালগঞ্জ। এর মধ্যে আমাদের উত্তরবঙ্গর বা উত্তরবঙ্গ থেকে আর কি এই সিরাজগঞ্জটাই কাছে। এটাতে ভর্তি হতে হলে আপনাদেরকে সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে থাকতে হবে। এসএসসির পর আপনারা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। আর দেরি না করে সবাই হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আবেদনটা করতে পারেন। এটা হচ্ছে আমাদের একাডেমিক ভবন। এই ভবনে আমরা পড়াশোনা করি। একাডেমিক ভবনে আমাদের রুম আছে ছয়টা, মানে এক একটা ফ্লোরের রুম আছে ছয়টা এবং আমাদের ল্যাব রুম রয়েছে এবং কম্পিউটার রুম রয়েছে। আমাদের যত সব কার্যক্রম ল্যাব রুমে সব করা হয় এবং ক্লাসরুমে। এবং আমাদের একাডেমিক ভবনে কনফারেন্স রুম রয়েছে। আমাদের ল্যাবে জিনিসপত্রের অভাব নেই। আমাদের ল্যাবে ল্যাবের কাজ করার জন্য যা জিনিসপত্র দরকার সব কিছুই আছে। ল্যাবে আমরা সুষ্ঠুভাবে ক্লাসগুলো পর্যবেক্ষণ করতে পারি। সামনে আস্তে আস্তে আগানো যাক। ওই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে অডিটোরিয়াম ভবন। অডিটোরিয়াম ভবনটা আমাদের অনেক সুন্দর। আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে একটা অডিটোরিয়াম ভবনে আমরা নাচ গান এই সমস্ত জিনিস অনুষ্ঠানগুলো আমরা উপভোগ করে থাকি। আমাদের স্যারেরা আমাদেরকে হচ্ছে উৎসাহিত করে অনুষ্ঠান ইয়ে টিয়ে করার জন্য। আমরা যে বছরে যে অনুষ্ঠানগুলো হয় আমরা এই অডিটোরিয়াম ভবনে অডিটোরিয়াম ভবনে উপভোগ করি অনেক সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে। এই যে আমি হচ্ছে সামনে একটু এগোচ্ছি আমার ফ্রেন্ডকে ক্যামেরাটা দিয়ে যে তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু সামনে পোস্ট পাস নিই। যাই হোক, একটু পোস্ট পাস না নিলে আর কি ছেলেদের জন্য হয় না। এই যে আমাদের অডিটোরিয়াম ভবন, এই যে আমার ফ্রেন্ড মুক্তাদির বিল্লা, এও হচ্ছে বলতেছে বন্ধু আমি একটু পোস্ট নেই, তুই একটু ক্যামেরাটা ধর। এই যে আমাদের সামনে হচ্ছে মুক্তাদির পোস্টটা নিল, অনেক ভালোভাবে পোস্টটা নিছে। এই যে আমাদের মসজিদ সামনে দেখতে পাচ্ছেন। আর আমাদের হলে হচ্ছে আর্মি ভাইরা রয়েছে। ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে আমাদের ক্যাম্পাসে হচ্ছে আর্মিরা, আর্মি ভাইরা হচ্ছে এখানে ক্যাম্প করেছে। ভাইদের সাথে আমাদের কমিটমেন্ট অনেক ভালো, ভাইরা অনেক ভালো, ভাইদের ব্যবহার অনেক ভালো, আমরা ওদের সাথে ভালো ব্যবহার করি, আমাদেরকে ছোট ভাইয়ের মতো আদর যত্ন করে। এই যে আমাদের মসজিদ, মসজিদের পাশে বিদ্যুৎ সাব স্টেশন আছে, আমরা সব দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের আর্মি ভাইদের গাড়ি, এই যে দেখেন আমাদের সরকারি আর্মি ভাইদের গাড়ি। এই যে আমাদের পাম্প রুম রয়েছে এবং বিদ্যুৎ সাব স্টেশন রয়েছে। আমাদের ডিপ্লোমায় যত বিদ্যুৎ আছে সবগুলোর মেইন ইয়া হচ্ছে এই সাব স্টেশন, এখান থেকে সরবরাহ করা হয়। এই যে আমাদের হচ্ছে ছাত্র ছাত্রাবাস, এখানে আমরা থাকি। আমাদের ছাত্রাবাসটা অনেক সুন্দর, আমাদের ছাত্রাবাসের রুমগুলো অনেক সুন্দর। আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন যে ছাত্রাবাসের রুম এত সুন্দর হতে পারে। এই যে আমাদের ছাত্রাবাস, আমাদের স্টাফ ভবনের এই দিক যাচ্ছি, চলেন হাঁটি হাঁটি পায়ে পায়ে স্টাফ ভবনের এই দিক যাই আস্তে আস্তে। ধৈর্য হারাবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয় ভাই। আপনারা যদি ভিডিও করার জন্য উৎসাহিত করেন তাহলে আমরা আরও ভিডিও করতে করব, উৎসাহিত হব। এই যে আমাদের স্টাফ ভবন, এখানে হচ্ছে একটা ফ্লোরে পাঁচটা করে রুম আছে। আমাদের স্টাফ আছে অনেকগুলো, অসংখ্য স্টাফ আছে এই কলেজের মধ্যে, তারা এখানে থাকে। এই যে আমাদের খেলার মাঠ, খেলার মাঠটাও অনেক বড়। খেলার মাঠে দেখেন আমাদের অনেক বন্ধু বান্ধব খেলতেছে। এই যে আমার শহীদুল বন্ধু, আমার সেমিয়ার, ও ক্রিকেট সেনাবাহিনীদের সাথে ও ক্রিকেট খেলতেছে। ওই যে আমাদের মুক্তাদির বিল্লা আমার বন্ধু, লালমনিরহাটে বাসা, ও হচ্ছে ব্যাটিং করতেছে। মুক্তাদির সত্তর নম্বর জার্সি। চলেন আমরা এখন ছাত্র হোস্টেলের ভিতরে দিকটা একটু পরিদর্শন করি। এই যে দেখেন আমাদের ছাত্র হোস্টেলের ভিতরের দিকটা কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখেন আমাদের এটা এটা হচ্ছে আমাদের টিভি রুম। এই যে দেখেন আমাদের ক্যারাম খেলার ঘর, আরো ওই সাইডে জিম রুম আছে, ডাবা আছে, জিম রুমগুলো দেখলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে জিম রুমে সরকারি জিনিসপত্র এত, কিন্তু কেউ ব্যবহার করে না ভাই, এটাই হচ্ছে আফসোস। দুই একদিন যাই, দু একদিন গিয়ে হচ্ছে জিম করতে করতে হাফসাই যায়, যার কারণে আর ওগুলা ব্যবহার করা হয় না। চলেন হাঁটি হাঁটি পায়ে পায়ে আমরা একটু উপরে উঠি। আমাদের ছাত্রাবাসের রুমগুলো দেখি। মেয়ে হোস্টেলের রুম দেখানো তো সম্ভব না, যার কারণে আপনাদেরকে ছাত্রাবাসের রুমগুলাই দেখাচ্ছি। চলেন আস্তে আস্তে যাই উপরে। আর হচ্ছে মৎস্য ডিপ্লোমা করে ভাই, মৎস্য ডিপ্লোমা করে ভাই লাইফে কেরিয়ার আছে। লাইফে কেরিয়ার যে কোনো একটা সাবজেক্ট নিয়ে ডিপ্লোমা করতে পারলে আপনার কেরিয়ার আছে। এই যে আমার বন্ধু আশরাফুল, এই যে হচ্ছে এটা আমার রুম। চলেন রুমের ভিতরে ঢুকি। এই যে হচ্ছে রুমের অবস্থা, অনেক সুন্দরভাবে রুমটা গোছানো আছে, হয়তো একটু অগোছালো থাকতে পারে, যা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ব্যাচেলারদের রুম এরকমই হয়। এই যে আমাদের হোস্টেলের ভিতরের ভিউ এটা। ভিতরে ওই সাইডে আর্মি ভাইরা থাকে, এই সাইডে আমরা থাকি। চলেন একটু ছাদের উপরে যাই, ছাদের উপরের দিকটা পরি।